নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলের বছরটা ভীষণ ভীষণ ভালো কাটুক। আজ পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে নতুন কিছু হবে না সেটা কিন্তু হতেই পারে না। তাই আজকে নিয়ে আসলাম তন্দুরি চিকেন। তো তন্দুরি চিকেনটা কিভাবে বানালাম চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। গোটা চিকেনটাকে আমি একটু ছুরির সাহায্যে চিড়ে চিড়ে দিচ্ছি যেন মশলাটা ভালো করে ঢোকে। আর আমি একদম অল্প উপকরণে ঘরোয়া পদ্ধতিতে চিকেনটা বানাচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। চিকেন তন্দুরি বানানোর জন্য আমি এখানে গোটা চিকেনকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাড়িতে এনে একটু বুকটা ছিঁড়ে নিয়েছি, আপনারা দেখলেন। আর এখানে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি এগুলো সব কিছু একসাথে মাখিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি সব কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যেন ভালো করে ভেতরে ঢোকে তার জন্য ভালো করে হাত দিয়ে মাখিয়ে দিলাম। আর এদিকটাও আমি পাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, আর সব জায়গায় মানে লেগ পিসগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি যেন এখানে ভালো করে মশলা ঢোকে তার জন্য। আর সমস্তটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এই অবস্থায় এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এখানে দিয়ে দিলাম টক দই, দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিলাম রসুনের পেস্ট, পরিমাণ মতো জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর এখানে নিয়ে নিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাত দিয়ে ডলে এবার সমস্ত কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে অনেকে ধনের গুঁড়োও দেয়, আমি এখানে ধনের গুঁড়োটা ইউজ করলাম না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখানে টমেটো সস, আমি টমেটো এমনি দিয়েছি, আপনারা চাইলে টমেটো সস আর সোয়া সস, চিলি সস সেগুলোও ইউজ করতে পারেন। যে মশলাটা রেডি করেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব সম্পূর্ণটা। সম্পূর্ণটা ভালো করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব, সবটার মধ্যে যেন মশলাটা ভালো করে লাগে। দুই পিঠ ভালো করে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, যেন মশলাটা ভেতরে ভালো করে ঢোকে। মশলাটা না ঢুকলে তো টেস্ট হবে না, তার জন্য মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রেশার কুকারের মধ্যে নেট বা স্ট্যান্ড বসালে ভালো হয়, কিন্তু আমার যে স্ট্যান্ডটা আছে সেটা হলো অনেক বড়, যেটা প্রেশার কুকারের মধ্যে হ্যাঁ ঠিকঠাক মতো সেট হচ্ছে না, তার জন্য আমি ছোটো একটা প্লেট বসিয়ে নিলাম ভেতরে। আর এবার আমি এই প্রেশার কুকারের মধ্যে এই চিকেনটা, পুরোটা গোটা চিকেন দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের রাবারটা খুলে লাগিয়ে দিলাম। আর এটা আমি দশ মিনিটের জন্য এভাবে আমি এটাকে রান্না হতে দেবো।
প্রেশার কুকারের সিটি আর রাবার খুলে আমি দশ মিনিটের জন্য চিকেনটাকে রান্না করে নিলাম। চিকেনটা প্রায় মনে হয় সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটা খুলে দেখলাম এই অবস্থাতে মনে হচ্ছে দেখে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে আমি বের করে নেব।
আমি এখানে নেটটা বসিয়ে এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন চিকেনটা নেটের ওপরে বসিয়ে দেবো। নেটের ওপরে এবার হতে থাকে এটা, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। সমস্ত দিকটা যেন তাপটা লাগে তার জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখানে আমি অল্প করে অয়েল ব্রাশ করে দেবো। একদিকটা হয়ে গেলে ধীরে ধীরে আর একদিকটা উল্টে দিতে হবে, আর সেখানেও একটু অয়েল ব্রাশ করে দিতে হবে। হ্যাঁ, অনেকে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য কাঠকয়লা ধরিয়ে দেয়। আমি এখানে স্মোকি ফ্লেভারটা করলাম না, তার কারণ এখানে চিকেনটা পোড়ানো হয়েছে, তার জন্য স্মোকি ফ্লেভার এমনিতেই আছে, তার জন্য আমি আর স্মোকি ফ্লেভার করলাম না। আপনাদের যদি স্মোকি ফ্লেভার পছন্দ হয় আপনারা কিন্তু একটা কাঠকয়লা দিয়ে এটাকে স্মোকি ফ্লেভার ঢাকা দিয়ে স্মোকি ফ্লেভার করেই নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো। দেখুন রেডি হয়ে গেছে কিন্তু তন্দুরি চিকেন। কেমন হয়েছে দেখতে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই টেস্ট করে বলবো। তবে এটা আমি প্রথমবার বানালাম, জানি না কেমন হয়েছে, তো অবশ্যই আপনাদের জানাবো কেমন হয়েছে। আমি কিন্তু ঘরে যা যা সরঞ্জাম ছিল সেগুলো দিয়েই করেছি, আমি কিন্তু এক্সট্রা কোনো কিছু দিইনি, ঘরোয়া পদ্ধতিতে। আর ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাঁ ভীষণ তাড়াতাড়ি, আর চটজলদি কিন্তু এরকম একটা নিত্য নতুন রেসিপি কিন্তু দারুণ লাগে।
বাস, তৈরি হয়ে গেছে আমার তন্দুরি চিকেন। দেখুন, তন্দুরি চিকেন কিন্তু রেডি। এবার ওপর থেকে একটা লেবু চিপে অল্প দিয়ে দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি হবে। অল্প অল্প করে লেবু চিপে দিয়ে দিলাম, এতে করে কিন্তু তন্দুরির টেস্টটা আরও বেশি বাড়বে। এবার অল্প করে দিয়ে দিলাম পেঁয়াজ। ফেসবুক সবুজ পছন্দ করে, তাই আমি সাজুগুজুটা চেষ্টা করি সবুজের মধ্যেই করানোর। আর দেখুন তো দেখতে কেমন হয়েছে, তৈরি হয়ে গেছে কিন্তু তান্দুরি চিকেন। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, আর ভোজন রসিক বাঙালির জন্য কিছু থাকবে না সেটাও কি সম্ভব? নিয়ে চলে এলাম তান্দুরি চিকেন। দেখুন তো দেখতে কেমন হয়েছে, দেখতে কিন্তু আমার কাছে দারুণ লাগছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার টেস্ট করে দেখার পালা। দাঁড়ান, এবার টেস্ট করে বলছি কেমন হয়েছে। বানালাম তো প্রথম, কিন্তু প্রথম বানালে কি হয়েছে, দেখতে তো দারুণ লাগছে, কিন্তু টেস্ট না করা পর্যন্ত বুঝতে পারছি না যে সত্যি কেমন হয়েছে।
দাঁড়ান, এবার টেস্ট করার পালা। টেস্ট করে বলছি কেমন হয়েছে। বাহ, দেখুন কেমন লাগছে দেখতে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
একেবারে ঝাক্কাস।